কত নিল? পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে চামচ পাহাড় বলছে, উল্টানো চামচ।
মানে এখানে পিকনিক করে যে
হ্যাঁ, পিকনিক স্পট এটা।
আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে সবুজ দ্বীপ।
আর বাঙ্গাল, ওটা বাঙ্গালের স্পট ওটা।
আচ্ছা ওই পাশে,
ওই সাইডটা, ওই সাইডটা। এইখান থেকে গেটটা পার করেছো না, এখান থেকে ওটা বাঙ্গাল, এখান থেকে এখান থেকে এই বর্ডার থেকে ঝাড়খণ্ড।
ও কোনটা বর্ডার? কোনটা?
এইটা বর্ডার, ওই স্টিমার গুলো চলছে না, পুলটা যে জল ছাড়ে ওখান থেকে অল্প ডিস্টেন্স আছে খালি বাঙ্গাল আর ঝাড়খণ্ড। এইটা থেকে
আগে তো ঝাড়খণ্ড তো ম্যাক্সিমাম বাংলা বলতেই ছিল।
আর এই যে নৌকোগুলো চলে, এই যে
সংবাদ সংবাদে ম্যাক্সিমাম তো বাংলা বলতেই ছিল।
এইটা ভানিয়া পাহাড়।
ও সব ছোট ছোট পাহাড়। এটা আর এইটাতে কি হচ্ছে? এই যে এইটায় হাওয়া জল, না না পা ভিজে যাবে।
Welcome to my channel Tuki Taki Berano. চলো আজকে আমরা ধানবাদের সাইট সিনটা করে আসি। এই দেখো, আমরা আজকে গেছিলাম তোপচাকি লেক, তোপচাঁচি লেক, তারপরে মাইথন ড্যাম, আর গেছিলাম ভাতিন্ডা ফলসে। তা তোপচাঁচি লেকে যাওয়ার সময় রাস্তার মধ্যে পড়লো এই তলোয়ারের দোকানটা। কত তলোয়ার, কত লাঠি, কত কিছু দেখেছো। আমার ছেলে তো দেখে খুব আনন্দ, আনার জন্য তো বাড়িতে নিয়ে আসার জন্য খুব পাগলামি করছিলো, কিন্তু আমরাই আনিনি। তো ওইখানটায় তলোয়ার দেখে কতগুলো ফটো তুলে আমরা বেরিয়ে পড়লাম তোপচাঁচি লেকের দিকে। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সাতটা দশ কুড়ি হবে হয়তো। সূর্যটা উঠেছে, এখনও অত রোদের তাপ অত ছিল না, বেশ ভালোই লাগছিল। এখানে যাওয়ার জন্য মানে এর ভেতরে ঢোকার জন্য আমাদের লেগেছিলো একশো টাকা, মানে চার চাকা গাড়িতে একশো টাকা। গাড়ি নিয়ে পুরো লেকের কাছ পর্যন্ত চলে যাওয়া যায়। এই লেকটা নাকি কৃত্রিমভাবেই তৈরি করা হয়েছে এই জলাশয়টি। খুব সুন্দর জায়গাটা, চলো ভেতরটা ঘুরে আসি, তাহলেই দেখলে বুঝতে পারবে জায়গাটা কেমন সুন্দর। এখানে প্রচুর পিকনিক হয় জানো তো, এত সুন্দর, আর চতুর্দিকে শুধু পলাশ আর পাহাড়, মানে এত ভালো লাগছিল সকালবেলাটা সত্যি। আর দেখো চতুর্দিকে কি গাছ, সবুজ আর সবুজ, এই সবুজের মধ্যে থাকতে কার না ভালো লাগে বলো। ঝাড়খণ্ডে এমনিতেই সুন্দর জায়গা। আর এই দেখো সেই লেকটা, কি দারুণ না, খুব সুন্দর। চতুর্দিকে একটা স্কুলের মানে বাচ্চাদের বাস এসেছিলো, একটা স্কুলের বাস, তা ওরা এখানে দেখ মানে ঘোরাফেরা করছিল দেখলাম। ওরা পিকনিকে পিকনিক করবে বলেই মনে হয় এসেছিলো। আর এই দেখো লেকটা কি সুন্দর। আমরা নেমে কিছুটা হেঁটে গেলাম।
এটা হচ্ছে তোপচাঁচি লেক, দেখো কি সুন্দর না চতুর্দিকটা, দারুণ।
লেকের পাশ দিয়ে রাস্তা দিয়ে দেখছি গাড়ি যাচ্ছে, তা আমি আমার হাজব্যান্ডকে বললাম চলো না গাড়িটা নিয়ে যাই। সত্যি গাড়িটা নিয়ে গিয়ে যে কী ভালো হয়েছিল, এত বড় লেকটা হেঁটে না কভার করা যেত না জানো তো। আমরা লেক মানে গাড়ি নিয়ে পুরো লেকটাকে কভার করেছিলাম, মানে এ মাথা থেকে একদম শেষ মাথা পর্যন্ত। চলো তোমরাও আমাদের সাথে থাকো এবং দেখো কি সুন্দর মানে জায়গাটা সত্যি খুব সুন্দর, সত্যি খুব সুন্দর মনোরম জায়গা। মানে মন খারাপ থাকলেও না জায়গাটায় গেলে না মনটা সত্যিই ভালো হয়ে যাবে। এবং আমাদের সবারও খুব ভালো লেগেছিলো। আমার ছেলে তো এমনিই সবুজ ভালোবাসে, ওর এত ভালো লেগেছিলো সারাদিন শুধু বলেছে মা তোপচাঁচি লেকে আর কিছুক্ষণ থাকলে খুব ভালো হতো। দেখো কি সুন্দর বাঁদিকে হচ্ছে লেক, ওইদিকে পাহাড়, এদিকে রাস্তা, ডান দিকে পাহাড় ফেলে আমরা এগিয়ে চললাম লেকটাকে পুরো ঘুরে দেখতে। এই যে লেকের শেষ সীমান্তে মানে এই দিকটায়। আর দেখতে পাচ্ছ জলের মাঝে আমার ক্যামেরা হয়তো ভালোভাবে দেখা যাচ্ছে না, প্রচুর পানকৌড়ি ছিল জানো, মানে ঝাঁকে ঝাঁকে পানকৌড়ি ছিল। সকালবেলার দিকটা তো ওই জন্য বেশি ছিল, দারুণ লাগছিল দেখতে। আর এখন সূর্যের তাপটাও বেশি ছিল না, হালকা হালকা ঠান্ডা ছিল। ওই দেখো ওই দেখো পাখিগুলো দেখতে পাচ্ছ, কি দারুণ না সত্যি। চতুর্দিকে সবুজ পাহাড়, তার মাঝে জলাশয়টি এতই ভালো লাগছিল, উফ দারুণ।
আর এইখানটা কত আম গাছ, কত মুকুল হয়েছে। এই আমের সময় আসলে ভালো হতো বল, কত মুকুল হয়েছে।
চলে আসে
চলো, আম গাছগুলো কত মুকুল এসছে।
এইখানে সবাই পিকনিক করতেও আসে, দেখো কি সুন্দর। কেউ যদি কলকাতা থেকে একদিনের ট্যুরে যেতে চাও, মানে একটা রাত থেকে পরের দিন এক রাত দুদিনের ট্যুরে দা মানে খুব সুন্দরভাবে ঘুরে আসতে পারবে। আমরা তো বলেছিলাম না আমাদের উঠলো বাই কটক যাই, তা আমরা ঘুরি, আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে বারোটা নাগাদ। আমি আগের দিন ভুল বলেছিলাম নটা, সেটা টাইম ছিল বারোটা। বারোটা নাগাদ আমরা বেরিয়েছিলাম, এই জন্য আমাদের পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে গেছিলো। তা আগে যেদিন আমরা গেছি সেদিন কোনো জায়গা আমরা ঘুরতে পারিনি। আমরা পরের দিনই তিনটে সাইট সিন করে আমরা আবার বাড়িতে রাত এগারোটার মধ্যেই বাড়ি ফিরেছি। আরও আগেই ফিরতাম, রাস্তায় প্রচুর জ্যাম ছিল বলেই আমাদের দিয়ে যাওয়ার দিনও জ্যাম পেয়েছি, আসার দিনও জ্যাম পেয়েছি। এই দেখো এটা হচ্ছে তোপচাঁচি লেকের চারধারটা। আমরা বললাম না আমি আমরা গাড়ি নিয়ে পুরো লেকটাকে আমরা কভার করেছিলাম, কি দারুণ। আর চতুর্দিকে জঙ্গল। আমাদের রঞ্জন বলছে না এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না বৌদি, চলো বেরিয়ে যায়, কাউকে দেখতে পাচ্ছি না। ভয়ও লাগছিল, আবার বেশ ভালোও লাগছিল, মনে হয় যেন সবুজ পাহাড়ের মানে কি বলবো কোলে গিয়ে পৌঁছাচ্ছি এবং সবুজ যে পথটাকে পুরো ভেদ করে। আর এই দেখো কি সুন্দর না পলাশ ফুল গাছটা, সবুজকে ভেদ করে আমরা আগের দিকে চলছি, কোথায় যাচ্ছি জানি না, একটা অজানা পথে। দারুণ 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 লাগছিল। তোমরাও কিন্তু একদিনের জন্য গিয়ে ঘুরে আসতে পারো।
খুব সুন্দর লাগছিল জায়গাটা, এত সুন্দর, উফ।
ওই যে বাসটা দেখা যাচ্ছে, এই ঘুরেই যাবে হয়তো।
মনে হচ্ছিল এরপরেই বুঝি রাস্তা শেষ, কিন্তু দেখি রাস্তা মানে এগিয়েই চলেছি আমরা।
আবার এই পাশ থেকে।
তাও মানে কত বড় এলাকা নিয়ে লেকটা। ওই দেখো পলাশ ফুল দেখা যাচ্ছে। আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কারণ তিনটে জায়গা দিতে গিয়ে একটু বড় হয়েছে। তোমাদের, তোমরা যে কষ্ট করে দেখছো তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লে মানে কমেন্ট করো এবং একটা লাইক দিও, কমেন্টে জানিও কেমন লাগলো আমার ভিডিওটা। তাহলে আমি নতুন নতুন জায়গায় যেতেও ভালো লাগবে এবং তোমাদেরকে শেয়ার করতেও মনে আনন্দ লাগবে। আর এই দেখো এই গাছটা ভেঙে পড়ে রয়েছে, কি সুন্দর না গাছটা। এরপরে আমরা আর এগিয়ে যাইনি, তারপর সেখান থেকে আমরা বেরিয়ে গেলাম ভাতিন্ডা ফলসের দিকে, কারণ আমাদের তো হোটেলে ফিরতে হবে। হোটেল থেকে তখনও আমরা রুম ছাড়িনি, হোটেল থেকে আমরা আবার মানে বাড়ির দিকে ফিরবো। আর এই যে ভাতিন্ডা ফলসে যাওয়ার সময় এখানে আমরা দাঁড়িয়েছিলাম। দেখো এখানে পাহাড়টা কেমন যেন শুষ্ক মতো, মানে কোনো গাছপালা নেই, কিচ্ছু নেই। দেখো পাহাড়টা আর রাস্তাটা কি ভালো লাগছে না। তা আবার সেই পলাশ ফুল দেখতে পাচ্ছ। আর এখান থেকে তো পুরুলিয়া বেশি দূর না, বললো পঞ্চাশ কিলোমিটার মতো হবে। তাই এর জন্য এখানে এত পলাশ, দেখো কি সুন্দর পলাশ ফুল। আমরা এখন চলেছি ভাতিন্ডা ফলসের দিকে। তাহলে চলো সবাই মিলে ভাতিন্ডা ফলসটা দেখে আসি। আর এই যে ভাতিন্ডা ফলসের এখানে এই যে চারধারটা কি সুন্দর পিকনিক স্পট মতো করা, পার্ক মতো রয়েছে এ পাশটা। আর ওই দিকে আগিয়ে গেলে ওই পাশটায় রয়েছে মানে ফলসটা। আমরা এখানে একটা দোকান ছিল, ও এখানে ভাড়া নিয়েছিল পঞ্চাশ টাকা গাড়ি পার্কিংয়ের জন্য। তারপর এখান থেকে আমরা এগিয়ে চললাম ভাতিন্ডা ফলসের দিকে। ভাতিন্ডা ফলসে খুব একটা নিচে নামতে হয় না, কিছুটা নেমেই ফলসটা রয়েছে। আর এই সময় না রোদের তাপ ছিল প্রচুর, আমি ছাতা সাথে আনিনি, তাই একটু কষ্ট হচ্ছিলো। এই যে দুপাশে দুটো মন্দির রয়েছে, বাপাশে মন্দিরটা কী মন্দির ছিল জানি না, তবে এই যে ডান পাশে গোলাপি রঙের মন্দিরটা দেখতে পাচ্ছি, এখানে রয়েছে আমাদের গণপতি বাপ্পা আর ছিল মা মনসা দেবীর মূর্তি। সেখানে প্রণাম জানিয়ে আমরা এগিয়ে চললাম ভাতিন্ডা ফলসের দিকে। আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে জলপ্রপাতটা, দেখতে পাচ্ছ? এই যে গণেশ, গণপতি বাপ্পা রয়েছে আর মা মনসা। আর ওই দেখো ওপরে কি সুন্দর পলাশ ফুল, চতুর্দিকে পলাশ, পাহাড়ের ওপরে পলাশ ফুল, নিচে জলপ্রপাত। কি যে ভালো লাগছিল না, কিন্তু রোদের তাপটাও ছিল খুব, কিন্তু কিছু করার নেই। তখন ঘড়ির কাঁটায় বেজে গেছিলো প্রায় দশটা।
পাথরের কোল থেকে জল ওপর থেকে নিচে নেমে আসছে, আর ওই যে বয়ে চলে যাচ্ছে বাঁদিকটায়। এখানে না অনেকেই স্নান করছিল, নিচের দিকটা যেখানে জলটা বয়ে যাচ্ছে সেখানেও অনেকেই দেখছিলাম স্নান করছিল। ওই দেখো ওপরে পলাশ পাহাড়ের ওপরে, আর এদিকে এই যে জল ঝর্ণাগুলো পড়ছে, কি দারুণ লাগছে না। আমরা এখানে কিছুটা সময় কাটালাম। ভাতিন্ডা ফলস দেখে বেরিয়ে পড়লাম আমরা হোটেলের উদ্দেশ্যে। হোটেলের দিকে রওনা দিলাম, কারণ আমাদেরকে রুম ছাড়তে হবে, কারণ ওখানে সাড়ে এগারোটায় রুম ছাড়ার সময় ছিল। তা আমাদের একটু দেরি হয়ে গেছিলো রুম। তারপরে রুম থেকে আমরা স্নান টান সেরে বেরিয়ে পড়লাম মাইথন ড্যাম দেখতে। মানে আমাদের ফেরার পথেই পড়েছিল মাইথন ড্যাম। ধানবাদ থেকে ছিল সাতচল্লিশ কিলোমিটার, তাই তো সাতচল্লিশ কিলোমিটার ছিল মাইথন ড্যাম আমাদের হোটেল থেকে। এই যে আমরা এখন যে দিকটা যাচ্ছি এই দিকটা নাকি ঝাড়খণ্ড, আর যেখানে লক গেট আছে তার বাদিকটা হচ্ছে বেঙ্গল। আমরা প্রথমে চলে গেছিলাম মাইথন ড্যাম ঝাড়খণ্ডের দিকটা, মানে যেই দিকে লেক আছে সেই দিকটা আমরা যাইনি, আমরা বাঁদিকে চলে গেছিলাম। দেখো কি সুন্দর, প্রচণ্ড রোদের তাপ ছিল এই সময়। এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় আড়াইটে তিনটে হবে।
কি সুন্দর চারদিকটা না? এই বিকেলবেলাটা এখানে দারুণ লাগবে।
দেখো সবুজ জলাধার, সবুজ না সরি নীল, পুরো নীল জলাধার, কি ভালো লাগছে না দেখতে। আর এদিকে রোদ, ফাঁকা মাঠ, আর যা হাওয়া দিচ্ছিল না, রোদে খুব একটা কষ্টও হচ্ছিল না, প্রচণ্ড হাওয়া দিচ্ছিল ওখানটায়। আর দেখো নীল জল চতুর্দিকে।
এই যে এটা হচ্ছে চামচ পাহাড় বলছে, উল্টানো চামচ।
মানে এখানে পিকনিক করতে
হ্যাঁ, পিকনিক স্পট এটা।
আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে সবুজ দ্বীপ।
আর বাঙ্গাল, ওটা বাঙ্গালের স্পট ওটা।
আচ্ছা ওই পাশে,
ও সাইডটা, ওই সাইডটা। এইখান থেকে গেটটা পার করেছো না, এখান থেকে ওটা বাঙ্গাল, এখান থেকে এখান থেকে এই বর্ডার থেকে ঝাড়খণ্ড।
ও কোনটা বর্ডার, কোনটা?
এইটা বর্ডার, ওই স্টিমার গুলো চলছে না, পুলটা আছে, জল ছাড়ে ওখান থেকে অল্প ডিস্টেন্স আছে খালি বাঙ্গাল আর ঝাড়খণ্ড। এইটা থেকে
আগে তো ঝাড়খণ্ড তো ম্যাক্সিমাম বাংলা বলতেই ছিল।
আর এই যে নৌকোগুলো চলে এই যে,
ম্যাক্সিমাম তো বাংলা। এইটা ভানিয়া পাহাড়।
ও সব ছোট ছোট পাহাড় এটা। আর এইটাতে কি হচ্ছে, এই যে এইটায়
এই সাইডে আইল্যান্ড, ওই সাইডে ওইদিকে যাবে।
হাওয়া জল,
পায়ে জল দিয়ে
না না পা ভিজে যাবে।
সব।
এখানে যে নৌকোগুলো দেখতে পাচ্ছ, এই নৌকোগুলো মানে যারা চালায় তারা এসে আমাদের বলছিল যাওয়ার জন্য সাড়ে চারশো টাকা মনে হয় ঘন্টায়, কিন্তু আমার আমরা তিনজনই জলে খুব একটা ভয় পাই বলে আমরা যাইনি। আর এখানে এসেছিলাম আমি আর আমার ছেলে দুজন মিলেই পা ভেজাতে। আমার ছেলে অনেকক্ষণ জলে ছিল, আমিও দেখা দেখে আমিও চলে এসেছিলাম। দেখো কিভাবে সব ময়লা ফেলে গেছে। এই আমরাই পরিবেশ নষ্ট করি বলো। যে যা পেরেছে, ড্রিঙ্কসের বোতল, হাঁড়ি, গ্লাস, প্লাস্টিক। এত সুন্দর জায়গাটা এইভাবে নোংরা করতে মানুষের একটু কষ্ট লাগে না? এত প্লাস্টিক, এত প্লাস্টিক, মানে বলে বোঝানো মুশকিল। তো সুন্দর মনোরম জায়গা, এখানে আসলে মনটা ভরে যায়, ঘন্টাখানেক থাকলেই মনটা ভরে যাবে। আর ওই দেখো দূরে, এ ওটা কি হচ্ছে বাবু, ওই জলের ওই যে ওটা, ওখান দিয়ে জল পড়ছে দেখ, দেখেছিস? অনেক দিন থেকে আসার ইচ্ছে ছিল মাইথন ড্যামে, আজকে এসে সত্যি মনটা ভরে গেল। নৌকো চড়বি? তারপরে আমরা মাইথন ড্যাম থেকে, মানে এই দিক ঝাড়খণ্ডের দিক থেকে আমরা বেঙ্গলের দিকে যাব বলে আমরা রওনা।
ওই যে ওই যে ওই যে।
দেখো কি বড় বড় গাছ, সন্ধেবেলা না এই জায়গাটা দারুণ লাগবে, দারুণ দারুণ। তারপর সেখান থেকে আমরা আবার গাড়িতে করে যেদিকে লেক আছে, মানে পার্ক আছে, এটা লেকটা তো পুরোটাই লেক পার্ক, সরি আমি বলাটা হয়তো ভুল হয়েছে, পার্কের দিকটা আমরা এবার চললাম এগিয়ে, মানে যেদিকে লক গেট আছে। আর দেখো রাস্তার বাঁ পাশে হচ্ছে লেকটা, আর ডান দিকে হচ্ছে পাহাড়। কি দারুণ লাগছে না? আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে লেকের মাঝে মাঝে ছোট ছোট পাহাড়গুলো। একটা বললো সবুজ দ্বীপ, পাহাড়টার নাম উল্টানো চামচ পাহাড়, নাকি উল্টানো চামচের মতো দেখতে, ওখানকার লোকেরাই বলা বলি করছিল। এই যে এইখানটা হচ্ছে পার্কটা, এখান থেকে নৌকো ছাড়ে, স্পিড বোট ছাড়ে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে লক গেট, এখান থেকে জল ছাড়ে। আমরা মাইথন ড্যামের ওপর দিয়ে গাড়ি নিয়ে পুরোটাই ঘুরেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে এইখানে নিচে এই যে নদীটা, এখানটা দেখা যাচ্ছে যে ডান দিকে, এইখানে নিচেই ছিল তাপবিদ্যুৎ, মানে যেখান থেকে তাপবিদ্যুৎ উৎপন্ন হয় সেই জায়গাটা, আমরা সেখানটাও গেছিলাম। চলো দেখে আসি। কি ভালো লাগছে না, নীল জলরাশি, উফ দারুণ লাগছিল, দারুণ। এই সময় যদি ঠিক বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা হতো, আর দেখো জলটা কি সুন্দর লাগছে, বেশ রোদটা কমে যেত তাহলে আরও বেশি ভালো লাগতো।
আর ওই দেখো দেখা যাচ্ছে তাপ বিদ্যুৎ কেন্দ্রটা, আর ওই পাশে পাহাড়। এই দিকটা হচ্ছে বেঙ্গলের দিক। কি ভালো লাগছে না, মনে হচ্ছে পাহাড়ের বুক চিরে আমরা ছুটে চলেছি। আর চতুর্দিকে শুধু সবুজ আর সবুজ, আর পলাশ ফুল ফুটে রয়েছে দেখো গাছে গাছে। আমরা এই যে চলে এসেছি, যে ওপর থেকে দেখালাম যে জায়গাটা, সেই জায়গাটাতে আমরা গাড়ি নিয়ে চলে এসেছিলাম।
আসবে না, গাছপালায় ভর্তি না, যেতে পারবে।
এখানে ওদের মানে কোনো একটা অফিস রয়েছে, সেই অফিসের আমরা ওখানে চলে গেছিলাম ঘুরতে, দেখতে বেশ ভালো লাগলো জায়গাটা।
প্যাকেট বেশি প্যাকিং। পুলিশগুলো আজ সব বেরিয়ে গেছে বলে কিছু বলছে না।
এই যে বাবা শিবের অফিস। আর দেখো এখানে কত হোটেল, কত রিসর্ট, কত হোটেল। এরকম পাহাড়ের মাঝে এরকম হোটেলে থাকতে বেশ ভালোই লাগবে, তার মধ্যে পলাশ ফুল। আর এইখানে ছিল মা কল্যাণেশ্বরী মায়ের মন্দির, আর পাহাড়ের ওপরে আছে বাবা ভোলেনাথের মন্দির। তা আমরা তো এবছর মন্দিরে যাব না, তাই আমরা কোনো মন্দিরে যাইনি। আমরা জাস্ট যাই এই যে এখান দিয়ে মা কল্যাণেশ্বরী মন্দিরে যেতে হয়। নিচের দিকে মায়ের মন্দির, আর পাহাড়ের ওপরে হচ্ছে বাবা ভোলেনাথের মন্দির। কয়েক কয়েকশো সিঁড়ি দিয়ে নাকি সেখানে উঠতে হয়।
শিবের মন্দির ওই যে দেখা যাচ্ছে,
আমরা যাবো না বলে সেই জায়গাটা আমরা যাইনি। তারপরে আমরা ফিরলাম, মানে এবার ফেরার পথ ধরলাম।
কিন্তু রাস্তা কোথায়?
কিছুক্ষণ মাইথন ড্যামের পার্কের কাছে দাঁড়িয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসে জানিও কেমন লাগলো, আর অবশ্যই একটা লাইক করো কিন্তু, আর সাবস্ক্রাইব করতেও ভুলো না। তাহলে আমার নতুন নতুন নোটিফিকেশান আসলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, নতুন নতুন ভিডিও নোটিফিকেশান। চলো তোমাদের সাথে আবার দেখা হবে আমার নতুন কোনো একটা জায়গায়, নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এই গেটগুলো দিয়ে ছাড়ে। কেন্দ্রীয় বিদ্যালয়টার ছবিই তুলিনি, ভিডিওই চালাইনি।
আবার সেই লক গেট। আর ওই নিচে দেখতে পাচ্ছ ওটা ছিল স্কুল। কি দারুণ লাগছে না ওপর থেকে নিচে স্কুলটা।
I D हमको भेज दीजिए, ऐसा ही बोल के उन्होंने हमको वादा किया था कि मैं आपको भेज दूंगा।
কি সুন্দর।
उसको उसको उनको बोलिए कि वो I D हमको भेज देने के लिए, कौन सा डेट भेज दीजिए, Details जरूरत होता है।
লাস্টে this.
ठीक है, और, और कुछ नहीं, उनको वो वो भेज दे, सब खत्म हो जाएगा अगर उन्होंने U P I I D भेज देने के लिए, ठीक है।
এই পলাশ ফুল দেখে এত মনটা জুড়িয়ে গেল, আবার কবে দেখতে পাবো জানি না, তাই ভালো করেই ভিডিও তুলে রাখলাম।
उनको बोलिए पहले भेज दीजिए, बाकी कोई मेरा इशू नहीं।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন এক।